স্যার আমার ভুল হয়েছে স্যার, মাফ করে মাফ করে স্যার।
না না না, বলো বলো বলো, আগে দাঁড়াও, বলো বলো বলো, জোরে বলো, দাঁড়াও,
ওই
এই জোরে বলো,
ওখানে দাঁড়াও।
আমাদের একটা লোক খাওয়ার কোন কিছু বলতে পারেন না স্যার, আমাদের খাওয়ার জন্য
কে সেটা? সেই লোকটাকে দরকার আমার।
জোরে জোরে বলো।
স্যার আমি
একটা অপরিচিত লোকের কাছ থেকে তুমি কিভাবে টাকা নিলে?
নাম বলতে পারবো না
অপরিচিত লোকের কাছ থেকে হঠাৎ করে আসলো, তুমি টাকা নিয়ে নিলে, এটা কিভাবে সম্ভব?
নামটা স্যার আমার ক্লিয়ার নাই।
আনসারকে কত টাকা দিছো?
ওই যে যেটা বলবেন স্যার ওইটাই 52।
কত? যেটা বলছি তোমার মুখে বলতে পারতেছো? 5200 টাকা দিছো। আচ্ছা, তুমি কত রাখছো?
স্যার আমাদের 500 টাকা,
500 করে কতজনের জন্য?
আমরা দুইজন স্যার।
তোমার দুজন কে, আরেকজন কে? না, কত টাকা পাইছো সত্যি সত্যি বলো।
স্যার আমাদের
তুমি তো অলরেডি স্বীকার করেই ফেলছো, সত্য করে বলো কত টাকা পেয়েছো, কত টাকা দিছে?
স্যার সত্য কথা বলছি, 500 আমাদের 500 করে দিয়েছিল আর ওদের 400 করে,
তাহলে কত হলো সর্বমোট, কত হলো সেটা হিসাবটা, অঙ্কটা বলো।
তাহলে স্যার 6200।
6200 টাকা নিছো। আচ্ছা, কি বলে তোমাকে টাকা দিছে?
খাবার
তুমি কিভাবে বুঝলা সে ধানের শীষের লোক?
স্যার এমনি জিজ্ঞাসা করছিল যে আপনি কোন কোন ছিল
কি জিজ্ঞেস করছো? কিসের লোক? মানে সে কি এসে তোমাকে কি অ্যাপ্রোচ করছে, তোমাকে কিভাবে বলছে, কি বলছে, এসে তোমাকে খুঁজছে কিভাবে বলো আমাকে, পুরো ঘটনাটা খুলে বলো, কখন আসছে, কিভাবে আসছে সেটা বলো।
খাবার দাবারের ব্যাপার আমাদের স্যার দেখা হয়েছিল এই গেটের বাইরে
কোথায় দেখা হয়েছিল? গেটে এখানে এসে কি তোমাকে খুঁজছেন কিভাবে বলছে বলো তো?
বলছে ডিউটি কারা আছে।
ডিউটি কারা কারা? তারপর
এরপর স্যার
এরপর কি বলছে?
ওইটাই দিয়েছে স্যার, কিছু খাওয়ার জন্য
ওইটাই দিছে। আচ্ছা ঠিক আছে, খাওয়ার জন্য দিছে, তুমি তো নিলা?
স্যার আমি ভুল হয়েছে স্যার, আমি আপনার পায়ে পড়ছি স্যার।
নিছো। হুম, পিছাও পিছাও। তুমি কোথা থেকে আসছো? তুমি কি আগৈলঝাড়া থানা পুলিশ, জেলা পুলিশ অ্যাটাচমেন্টে আসছো?
আমি স্যার জেলা বরিশাল জেলা
তুমি
আমি স্যার বরিশাল।
বরিশাল কোর্ট, ওখান থেকে আসছো।
জি স্যার।
তুমি শুরুতে স্বীকার করলে না কেন?
স্যার। ভয় একটা কাজ অন্যায় করে ফেলেছি স্যার।
ভয়ে তোমাকে যে টাকাটা দিচ্ছে তাকে তুমি জিজ্ঞেস করো না এটা কোন কোন প্রতীক বা কোন মার্কা থেকে এসে টাকাটা দিয়ে গেল? ধানের শীষ থেকে। ধানের শীষের প্রার্থী কে এখানে?
জহিরুদ্দিন স্যার।
জহিরুদ্দিন স্বপন।